ওং শ্রী নরসিংহ দেবায়। শ্রী নরসিংহদেবের 108টি নাম তোমাদের মাঝে আমি উপস্থাপনা করতে চলেছি। ওং নরসিংহায় নমঃ। ওং মহাসিংহায় নমঃ। ওং দিব্যসিংহায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং উগ্রসিংহায় নমঃ। ওং মহাদেবায় নমঃ। ওং স্তম্ভাজায় নমঃ। ওং উগ্রলোচনায় নমঃ। ওং রুদ্রায় নমঃ। ওং সর্বভূতায় নমঃ। ওং শ্রীমতে নমঃ। ওং যোগানন্দায় নমঃ। ওং ত্রিবিক্রমায় নমঃ। ওং হরহায় নমঃ। ওং কুলাহলায় নমঃ। ওং চাক্রিণে নমঃ। ওং বিজয়িনে নমঃ। ওং জয়বর্ধনায় নমঃ। ওং পঞ্চননায় নমঃ। ওং পরব্রহ্মণায় নমঃ। ওং অঘোরায় নমঃ। ওং ঘোর বিক্রমায় নমঃ। ওং জলন্মুখায় নমঃ। ওং জল্লামালিনে নমঃ। ওং মহাজলায় নমঃ। ওং মহাপ্রভাবে নমঃ। ওং নীতিলক্ষায় নমঃ। ওং শস্ত্রখায় নমঃ। ওং দুর্নিক্রিয়ায় নমঃ। ওং প্রতাপনায় নমঃ। ওং মহাদৃষ্টায়ধায় নমঃ। ওং প্রাগায় নমঃ। ওং চণ্ডকোপিনে নমঃ। ওং সদাশিবায় নমঃ। ওং হিরণ্যকশিপু ধ্বংসসিনে নমঃ। ওং দৈত্য দানভঞ্জনায় নমঃ। ওং গুণভদ্রায় নমঃ। ওং মহাভদ্রায় নমঃ। ওং বলভদ্রায় নমঃ। ওং সুভদ্রায় নমঃ।
ওং করালায় নমঃ। ওং বিকরালায় নমঃ। ওং বিকৃতে নমঃ। ওং সর্বকৃতকায় নমঃ। ওং শিশুমারাং নমঃ। ওং ত্রিলোকানি নমঃ। ওং ঈশায় নমঃ। ওং সর্বস্বরায় নমঃ। ওং বিভবে নমঃ। ওং ভৈরবাদামরায় নমঃ। ওং বিদ্যায় নমঃ। ওং অত্রুচায় নমঃ। ওং কবি মাধবায় নমঃ। ওং অদক্ষজায় নমঃ। ওং অক্ষরায় নমঃ। ওং সর্বায় নমঃ। ওং বনমালিনে নমঃ। ওং বরপ্রদায় নমঃ। ওং ভীষ্মভরায় নমঃ। ওং অদ্ভুতায় নমঃ। ওং ভবায় নমঃ। ওং শ্রী বিষ্ণবে নমঃ। ওং পুরুষোত্তমায় নমঃ। ওং অনঘাদ্রায় নমঃ। ওং নক্ষত্রায় নমঃ। ওং সূর্য জ্যোতিষায় নমঃ। ওং ষোড়শায় নমঃ। ওং সহস্রবাহবে নমঃ। ওং সর্বজ্ঞায় নমঃ। ওং সর্বসিদ্ধিপ্রকাদায় নমঃ। ওং বর্জদংষ্টায় নমঃ। ওং বর্জনখায় নমঃ। ওং মহানন্দায় নমঃ। ওং পরন্তপায় নমঃ। ওং সর্বমন্তকারূপায় নমঃ। ওং সর্বান্ত বিদারায় নমঃ। ওং সর্বত্রায় তং নমঃ। ওং অবয়ক্তায় নমঃ। ওং সুব্রয়ক্তায় নমঃ। ওং ভক্তবৎসলায় নমঃ। ওং বৈশাখ শুল্ক ভূতায়থায় নমঃ। ওং শরণাগতায় বৎসলায় নমঃ। ওং উদারকৃতায় নমঃ। ওং পুণ্যতায় নমঃ। ওং মহতায় নমঃ। ওং চণ্ড বিক্রমায় নমঃ। ওং বেদাত্রয় পূজায় নমঃ। ওং ভগবতে নমঃ। ওং পরমেশ্বরায় নমঃ। ওং শ্রীবৎসায়ং নমঃ। ওং শ্রীনিবাসায় নমঃ। ওং জগদীপায়নে নমঃ। ওং জগনানায় নমঃ। ওং জগৎপালায় নমঃ।
ওং জগন্নাথায় নমঃ। ওং মহাকায় নমঃ। ওং ধীরদ্বভূতে নমঃ। ওং পরাত্মাত নমঃ। ও পরাজিতেশ নমঃ। ওং নিঘনায় নমঃ। ওং নিকৃশরণ নমঃ। ওং পরত্রাত্রায় নমঃ। ওং পরধাম নমঃ। ওং শচীনন্দায় বিগ্রহায় নমঃ। ওং লক্ষ্মী নৃসিংহায় নমঃ। ওং সর্বত্রনায় নমঃ। ওং ধীরায় নমঃ। ওং প্রহৎ পালকায় নমঃ। এই ছিল শ্রী নরসিংহদেবের 108টি নাম। ভিডিওটা এখানেই শেষ হলো।